Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. আজকে ভ্লগটা শুরু করছি একটু দেরি করেই, এখন সাড়ে নটা বাজে, সৌর্যকে আনতে যাচ্ছি। আজকে কিন্তু আমিই দিয়ে এসেছি, মিস্টার বিশ্বাসকে আর ডাকিনি, ঠান্ডায় ওর পায়ে খুব ব্যথা ট্যাথাও হচ্ছে, তো ওই জন্য ভাবলাম পরপর দুই দিন আমিই দিয়ে আসি। আজকে মিস্টার বিশ্বাস বললেন যে দু তারিখ আর চার তারিখে উনিই দিয়ে আসবেন, কারণ উনি যদি না যান আমি আবার হেঁটে ফিরি, তো আস্তে আস্তে দেরি হয়ে যায়, আটটা আটটা পাঁচ বেজে যায়, ওনার আবার অফিস যেতে দেরি হয়ে যায়, ওই জন্য উনি যাবেন। এখন যাচ্ছি সূর্যকে আনতে, চল। আর মাত্র দুটো দিন, এবার পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। সৌম্য এখনো ঘুমোচ্ছে, ওঠেনি, এখন আর তাড়াহুড়ো দিই না, তাড়াহুড়ো দিতে আর ভালো লাগে না, যখন উঠে পুরো সময়টাই পড়াশোনার মধ্যেই কাটায়, সেই জন্য এখন আর অত তাড়াহুড়ো করি না। আই তো আমার কাছে আছে, আর হাতে গোনা কয়েকটা মাস, নিট হোক কি না হোক বাইরে তো চলে যাবেই। এখন আর খ্যাচ খ্যাচ গ্যাচ গ্যাচ ভালো লাগে না, একটু ভালো মন্দ খাইয়ে রাখি, এরপর তো বাড়িতে থাকবে না, শুধু বাড়িতে ফিরবে, আর তখন বাড়ির গেস্ট হয়ে যাবে, বাড়ির হোস্ট আর থাকবে না। ভালো হয়েছে তো?
হ্যাঁ, অনেক।
কি রিডিং পড়তে দিয়েছিল?
ক খ আর স্মল
ক খ কি পুরোটা পড়তে দিয়েছে, না প থেকে ম অব্দি এরম?
ত
ত থেকে
দন্তের না তো।
দন্তের ন থেকে
ক থেকে দন্তের না।
অতটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, জুতোটা খুলে মোজাটা ওর ভেতর রেখে রেখে দাও, টিফিন করবে। কদিন এগ অ্যান্ড রাইসই খেতে হবে, boiled rice and boiled egg, এলোমেলো কিছু খাওয়া যাবে না, সদ্য পেটটা খারাপ থেকে উঠেছো। কিয়ান কি বলছিল?
খেয়াল বলছে তোমার থাক, তোমার অসুখ নেই। আমি তারপরে বললাম আমি এই আমার অসুখ আছে, তারপর বুঝে।
ওষুধ খেয়েছো কালকে, ওই জন্য শরীরটা একটু ভালো আছে।
হ্যাঁ। হুম।
আর আদার জন্য আবার বেরোতে হলো জানেন, খিচুড়ি করব, দীপ বলছে খিচুড়ি খাবে, শীত নাকি শেষ হতে চললো, কে জানে কি ইচ্ছা হয়েছে দেখি। আদা কত গো? দাও। পাড়ায় বেদম ঝগড়া লেগেছে, আমাদের পাশের বাড়ি ওই যে জঙ্গল করে রাখে, ওদের সাথে শান্তুর বউয়ের ঝগড়া লেগেছে, মানে আমাদের অপোজিটে। সৌর্যের সঙ্গে খেলতে আসে যে বাচ্চা মেয়েটা, ওর মায়ের, এরাও কারোর সাথে মেশে না, ওর বউও কারোর সঙ্গে মেশে না, একাল সেরেদের সঙ্গে একাল সেরেদের ঝগড়া লেগেছে। পাড়ার একটা লোক নাক গলায়নি, ওরা দুজনে পাড়ার না আছে কাজে না আছে কমে, পাড়ার কারোর সাথে অতটা ওদের দুজনের কারোরই ইন্টারাকশন নেই, ভালোতেও নেই মন্দতেও নেই, কোনো কিছুতেই নেই। তো তাদের ঝামেলা পাড়া মেটাবে কেন, কেউ বেরোয়নি, নিজেদের মতোই বকবক করছে হেন তেন। ওর ঘটনাটা শুনে সত্যি এত খারাপ লাগছে, কি বলবো, কি অমানসিক মানে একটা কোম্পানি, আমি সেটা বুঝতে পারছি না। নৈহাটিতে ওয়াও মোমো খুলেছে, এদের না সামগ্রিকভাবে বয়কট করা উচিত। প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোককে বাইরে থেকে তালা দিয়ে ওভারনাইট স্টে করায় শুধুমাত্র কিছু প্রোডাক্ট রক্ষা করার জন্য। সিসিটিভি লাগাও ভেতরে, লোক রেখো না। এই লোকগুলো জীবন্ত দগ্ধ হয়ে মারা গেছে।
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের থেকে এটা কি কোনো অংশে কম নির্মম? সেটা বিদেশিরা করেছিল বলে আমরা বড় বড় কথা বলি। আমাদের দেশে বসে আমাদের টাকায় ব্যবসা করে এই সমস্ত কাজগুলো এরা চালিয়ে যাচ্ছে। তারপরেও কিছু কিছু লোক ওয়াও মোমো খেয়ে এবং স্ট্যাটাসে দিয়ে নিজেদের ক্লাস জাহির করে। অবাক লাগে দেখতে। মানে এরাও ওয়াও মোমো খেতে খেতে রক্ত মাংস হাড়ের গন্ধ আর পাবে না। ছি ছি। টাকায় পেলাম, ঠকেছি না জিতেছি? এখন দিচ্ছি হচ্ছে বড়ি। আমার বড়ির ভান্ডার শেষ, সেই যা আপনাদের বড়ি দেওয়া দেখিয়েছিলাম ব্যাস, আর আমার বড়ি দেওয়াও হয়নি। আর অনেক বড়ি ছিল তো, তাও শেষ হয়েছে দু তিন দিন। ভিজিয়েছি দিনের দিনই, কিন্তু পরীক্ষা বলে না দিতে একটু দেরি হয়ে গেল। হিং আনলাম, আজকে কালো জিরার দিন, ইচ্ছে করেই দিইনি। হুম, আজকে এখন অল্প অল্প নাক ওঠে জানেন। এই বাড়ির বড়ি খেলে আর কেউ বাইরের বড়ি খেতে চায় না। আমার ঠাকমা খুব সুন্দর বড়ি দিত, তারপর বাধা পড়ে গেল, তখন ঠাকমা বংশ থেকেই একেবারে তুলে দিল, বলল বড়ি দেওয়া, কাসুন দেওয়া এইগুলো আর করতে হবে না। বাধা পড়ে গেল, আর কি করা যাবে। আমার বাপের বাড়িতে সাধে, সাধের নিয়ম নেই জানেন তো। আমার এক পিসির সাধ দেওয়া হয়েছিল, তারপরে কি হলো, ওই পিসি পড়ে গেল সাধের পরের দিনই, রিক্সা থেকে পড়ে গেল। পড়ে যাওয়াতে কি হলো, তারপরে ব্যথা বেদনা নেই, বাচ্চা কাচ্চা ঠিকভাবেই ডেলিভারি হলো। ডেলিভারির পর দেখা গেল যে তার হাত পাগুলো ঠিক হাঁসের যেমন পা হয় ওইরকম লিপ্তপদ, চ্যাপটা চ্যাপটা জোড়া জোড়া। সেটা অপারেশন করে কাটিয়ে ঠিক করতে হয়েছিল। তারপর থেকে আমাদের বাপের বাড়িতে সাধেরও কোনো নিয়ম নেই, আমাকেও সাধ দেওয়া হয়নি। শুধু যে সাধের নিয়ম নেই তাই নয়, সাধে খেতে যাওয়ারও নিয়ম নেই। আমার সাধের সময় মা নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমার বাপের বাড়ি থেকে কেউ আসেনি, পরে এসে গিফট দিয়ে গেছিল। মানে ডিমের ট্রেগুলো সব রেখে দিয়েছি। আর এক্ষুনি উত্তম কাকা বলল এইগুলোর জন্য নাকি খোট্টা টাকা দেয়, মানে এই দুটোর জন্য এক টাকা, ঠিক আছে, বেশি অ্যামাউন্ট হবে না, তবু যেটুকু পাওয়া যায় আর ঠিক করে রাখতে হবে এবার থেকে। এটাও একটা সোর্স বই কি, কত ফেলে দিয়েছি, এখন তো আর ফেলে দিই না, রেখেই দিই যেটুকু হয়। লক্ষ্মী যেটুকু আসুক, এক আসুক, একশো আসুক, দশ আসুক, সবই welcome. দি কাজে এসেছে আজকে প্রেশারের মধ্যেই গোবিন্দভোগ, মুগ ডাল, আলু, গাজর, বিনস আর তার সাথে মটরশুঁটি দিয়ে বসিয়ে দিয়েছি। পরবর্তীকালে ফুলকপি দিয়ে মশলাটা কষিয়ে এটা ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তাতে করে নেবো টমেটোর চাটনি আর ডিমের অমলেট। মিস্টার বিশ্বাস অনেক দিন ধরে টমেটো চাটনির কথা বলছেন, আমারই করা হচ্ছে না। আর মানে ভাববে কি যে ছেলে বললে একদিনে করে দেয়, আমি বললে করে দেয় না, করে দিতে হবে। এর মধ্যে রোজই ভাবছি করবো করবো, কিন্তু পরীক্ষা তো হচ্ছে না। আর আজকে আবার সরস্বতী দিয়ে ওনার নাতিকে নিয়ে এসেছে। হ্যাঁ, হঠাৎ করে তাকিয়ে দেখি দরজা খুলে বাইরে চলে গেছে। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে প্রতিদিনই ওপরটায় আমি তালা দিয়ে দিই, আজকেই দিইনি। হ্যাঁ, যাই তুমি বাইরে গেছো কেন, বাইরে যাওয়ার আগে আমাকে বলোনি কেন, কেটে দিয়েছে। কিন্তু দেখুন আমার বাড়িতে যখন এসেছে দায়িত্বটা তো আমার। হ্যাঁ, আমার কাছে দোষ দোষী, সেটা নিজের ছেলে হোক পরের ছেলে হোক, পরের ছেলের দায়িত্ব তো আরও বেশি দায়িত্ব, তাই না? যাই হোক, ওই ওইসবের জন্য আমার সাথে ঝামেলা হচ্ছে। আনাই তো উচিত হয় যখন বাড়িতে পড়া পরীক্ষার মরশুম, পড়াশুনোর মরশুম, সৌর্য খালি বলছে ভাইয়ের সাথে খেলবো ভাইয়ের সাথে খেলবো, সেটা করলে তো হবে না, তাই না? অনেক ব্যাপার আছে, সেগুলো বুঝে কাজ করতে হয়। আমাকে অন্যের নিজের ছেলেকে আমি তবু দরজা খুলে নিজে থেকে বাইরে বের করে দিলে আমি জানি সৌর্যের এই বোধটা আছে, ডান দিক বাঁ দিক দু তিনবার দেখবে, গেলে আম্মা বাড়ি যাবে, রাস্তাঘাট পার করতে জানে, কিন্তু ও কতটা জানে, ও সূর্য থেকেও এক বছরের ছোট, সেটা তো আমি জানি না, সেই দায়িত্বটা তো আমি নিতে পারি না। বকেছি। বাহ, খিচুড়ি প্রায় রেডি। এর মধ্যে মামুনির কাছ থেকে প্রচুর আড্ডা মেরে এলাম, রান্না কম, আর এদিকে পাড়ায় এখন আড্ডা বসেনি। মামুনির আজকে পরীক্ষা নিরীক্ষা চলছে সমস্ত, ওই কারণে মামুনির ওখানে আর হয়নি, আড্ডাটা আর বাইরে বসেনি, মামুনির বাড়ির ভেতরে বসেছে সবাই। মামুনি না বেরোলে পাড়ায় আর কেউ বেরোবে না, এই হচ্ছে ব্যাপার। ডাকবে না, দাদার পরীক্ষা সামনে, তুমি নিজে ঘুরে এসো। ছাদে যাচ্ছে, দীপের খিদে পেয়ে গেছে, টিফিন খায়নি তো, কি করে নিয়ে যাবি তুই আমি সেটা ভাবছি। আচ্ছা, সৌর্যের ডিশ চিনি চানাচুরটা দিইনি, জোরে বলা যাবে না, ভুলে গেছে। ওর সদ্য পেট খারাপ থেকে উঠলো, এখন দেওয়া টেওয়া যাবে না। এখনো হাঁক পারতে পারছি, খিচুড়ি লাগলে বলবি। আর তো হাতে গোনা কয়েকটা মাস, তারপরে আর এই বলার কেউ থাকবে না। দেখুন যতই এখন বাইরে টানুক, হোস্টেলের ভাত, হোস্টেলের রুটি, হোস্টেলের তরকারি, এগুলো যখন পেটে পড়বে না, বাপ বাপ বলে বাড়ির কথা মনে পড়বে, আর তখন তো উপায় থাকবে না। ইচ্ছে করে ইচ্ছে করে আমি স্টেটের ভেতর থাকবো না, থাকবো না, থাকবো না, এই স্টেটে কিছু নেই, কিছু নেই। ও যেখানে যাবে, যে কলেজে চাই ট্রাই করবে, সেই কলেজে চান্স পেয়ে যাবে, আমি জানি। কিন্তু ওর চয়েসটাই তো অন্য রকম তৈরি হয়ে গেছে, একটু অন্য ধাঁচে তৈরি হয়ে গেছে, কিছু করার নেই আমার আর। ভাবছি মানে কি হলো আমার সঙ্গে, অনেকক্ষণ ধরে এটাই ভাবছি যে আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করা উচিত হবে কি হবে না, ঠিক বুঝতে পারছি না। কিন্তু এখনও যদি শেয়ার করতে না শুরু করি, দীপও চলে আসবে চা খেতে, আর আমি ব্যাপারটা ভুলেও যাব।
কি হলো ঘটনাটা আমি ঠিক বুঝতে পারছি না, মানে কি বলবো আপনাদের। ঘুমোচ্ছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু টিভি দেখে এই চারটে নাগাদ আমি একটু শুতে গেছি, যে আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে উঠে পড়বো। উঠে তো পড়লাম, কিন্তু এমন একটা অনুভূতি নিয়ে আমি উঠলাম যে অনুভূতিটার কথা যদি বলতে হয়, যদি আপনাদের সঙ্গে শেয়ার না করাই উচিত, বাট যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে হয় আমায় এক্ষুনি এই মুহূর্তেই করতে হবে। এরপরে করতে গেলে আমি ভুলে যাব অনুভূতিটা। আমি বিধ্বস্ত, দেখে বুঝতেই পারছেন আমি এতক্ষণ ধরে মানে প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। আমি ঘুমিয়ে পড়ার পর আমি অ্যাজ সাচ কোনো স্বপ্ন দেখিনি, এটা কোনো স্বপ্ন নয়, এটা একটা অনুভূতি, একটা ফিলিং যেটা আমার হলো। ঈশ্বর কেন আমায় এই ফিলিংটা দিলেন এটা আমি বুঝতে পারলাম না। মানে এই ফিলিংটা এখন ওনার দেওয়ার আমায় কী প্রয়োজন ছিল সেটা আমি বুঝতে পারছি না। ওই জন্যেই এতক্ষণ আমি ডিসাইড করতে পারছিলাম না আপনাদের আমি বলবো কি বলবো না। মানে ঘটনাটা বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি দেখছি আমি শুয়ে আছি, আমি ফিল করছি, আমি নিজেকে দেখতে পাচ্ছি না, আমি ফিল করছি আমি একটা হসপিটাল বা নার্সিংহোমের বেডে শুয়ে আছি এবং আমার পাশ দিয়ে দীপ খুব ছটফট করছে, দৌড়োদৌড়ি করছে। না সৌর্য ছিল না ওখানে, দীপই ছিল, খুব ছটফট করছে, দৌড়োদৌড়ি করছে। মানে অ্যাটমসফিয়ারটা বেশ ভারী ওর ক্ষেত্রে, কারণ ওর মনে হচ্ছে যে আমার খুব কষ্ট হচ্ছে, আমার এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা সমস্যা, ওটা সমস্যা। এবং মিস্টার বিশ্বাস আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার জিজ্ঞেস করছেন যে জিনিয়া এটা হচ্ছে, এটা তোমার এটা সমস্যা হচ্ছে, ওটা সমস্যা হচ্ছে। এবং আমি ওনাকে কন্টিনিউয়াস বলছি যে না আমার কোনো সমস্যা হচ্ছে না, আরে তোমাদের এত ছটফট করার দরকার নেই, এত চেঁচামেচি করার দরকার নেই, আমার কোনো জায়গায় ব্যথা হচ্ছে না, যন্ত্রণা হচ্ছে না, আমি সব শুনতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি। কিন্তু এদিকে আবার দেখছি যে আমার সেই কথাটার আমি ফিল করতে পারছি কোনো ইম্প্যাক্ট সৌম্য বা মিস্টার বিশ্বাসের উপরে হচ্ছে না, সৌম্যের ওপর হচ্ছে না। হ্যাঁ, ওরা আমার এবার বেশ খানিকক্ষণ এক নাগাড়ে আরে হচ্ছে না, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি ভালো আছি, আরে আমি খুব হ্যাপি আছি, এইটা ভালো করে জোর দিয়ে যখন বলতে খানিকক্ষণ পরে in a fraction of seconds আমি ফিল করছি যে আমার ঠোঁট দুটো আমি নাড়ানোর চেষ্টা করছি, আমার ঠোঁট দুটো নড়ছে না, আমার চোখ, আমার ঠোঁট, আমার অনুভূতি, আমার হাত পা আমার কথা শুনছে না। আমি যে ভেবে নিয়েছি যে আমি বলেছি ওই কথাগুলো ওরা শোনেইনি, কারণ আমার গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছে না।
কি হলো আমার সাথে? মানে ওরা ওদের মতো কাজ করে যাচ্ছে, আমার কথার কোনো ইম্প্যাক্ট ওদের ওপর পড়ছে না। তখন আমি বুঝতে পারলাম আমি কথা বলে যাচ্ছি, কিন্তু সেই কথাটা আমি ব্রেইন দিয়ে বলছি, অনুভূতি দিয়ে শুনছি, অনুভূতি দিয়ে বুঝছি, কিন্তু ওদের কাছে কথাগুলো পৌঁছচ্ছে না। আমি যেন ঠিক করে বলতে গেলে আমি যেন কোমায় চলে গেছি। আমি সব দেখতে পাচ্ছি, আমি সব বুঝতে পারছি, আমি সব শুনতে পাচ্ছি, কিন্তু আমি আমার তরফ থেকে কোনো ইন্টারাকশন করতে পারছি না। এবং আমি হঠাৎ করে দেখতে পেলাম যে আমি বিছানায় শুয়ে আছি, অ্যাজ if আমি আমার নিজের ভেতর থেকে উঠে ঘুরে দাঁড়িয়ে নিজের দিকে এরমভাবে দেখছি। দেখে আমার মনে হলো it is so easy, এতে ভয় পাওয়ার কিছু নেই। In a fraction of seconds, মানে এই যে কথাটা আপনাদের এতক্ষণ ধরে বলছি, এর মধ্যে আমার এই অনুভূতিটা শুরু হয়ে শেষ হয়ে গেছে। আমি উঠে গেছি, আমি উঠে ঘুরে দাঁড়িয়ে দেখছি আরে এই তো আমি শুয়ে আছি, আমার কোনো সমস্যা নেই, এরা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে কেন? তারপরেই আমার মনে হচ্ছে তাহলে কি আমি মরে গেছি? মানে আমি নিজেকে দেখতে পাচ্ছি আমার বডিতে, আমি এর মধ্যে ঢুকবো কি করে? আমি কি মরে গেছি? এ বাবা, এতে ভয় পাওয়ার তো কিছুই নেই। ঠিক এভাবে অনুভূতিগুলো চেঞ্জ হচ্ছে। আরে এভাবে তো ভয় পাওয়ার কিছুই নেই, তাহলে তো মরতে কোনো ব্যথাই নেই, যন্ত্রণাই নেই। আমরা ভাবি কেন বোকার মতো যে মরতে গেলে খুব কষ্ট লাগে, খুব ব্যথা লাগে, খুব যন্ত্রণা লাগে। আরে কিছু তো হলোই না। কিন্তু কিছু যে হলোই না, আমার যে মজা লাগলো সেটা আমি বুঝতেই পারছি না, কাউকে বোঝাতেই আর আমি বুঝতে পারছি, সোমকে বা সৌম্যকে বোঝাতে পারছি না। ওরা ছটফট করে বেড়াচ্ছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে, চিৎকার করছে এদের, কিন্তু আমি বেশ ফুর্তিতে আছি। আমার খালি মনে হচ্ছে একটাই সমস্যা, আমি ঢুকতে কেন পারছি না, বডিটা আমায় এন্ট্রান্স দিচ্ছে না, আমি বডির ভেতর যেতে পারছি না। তার জন্য যে আমার বিশাল একটা শারীরিক কষ্ট হচ্ছে তাই না, একটা মানসিক উচাটন তৈরি হচ্ছে, আমি ঢুকতে পারছি না। মানে বডিটা যেন একটা দরজা, সেটা খুলছে না, আমি ভেতরে যেতে পারছি না। আমি কেন দেখলাম, ঈশ্বর আমাকে এটা কেন দেখালেন, আমি তো বুঝতে পারছি না। আপনাদের কাছে যদি কোনো উত্তর থাকে অবশ্যই আমাকে জানাবেন। এতক্ষণ কান্নাকাটি করে ভাবছিলাম আমি আপনাদের বলবো কি বলবো না, মানে বলাটা উচিত হবে কিনা, আমি কি পাগল হয়ে যাচ্ছি? অবশ্যই জানাবেন কিন্তু আমাকে, যে এইটা আপনাদের মধ্যে অনেকেই তো আছেন যারা স্বপ্ন নিয়ে বিশদে বলতে পারেন, যদিও এটা আমার স্বপ্ন নয়, এটা আমার অনুভূতি, কিন্তু তবুও জানাবেন যদি আপনাদের কিছু জানার থাক, মানে জানার মধ্যে থাকে। আমার জানার পরিধি এইসব ব্যাপারে খুবই ছোট, জানাবেন একটু প্লিজ। কি দেখলাম আমি?
কেনই বা দেখলাম? এখন এইসব দেখার বা আমাকে দেখানোর ঈশ্বরের তাৎপর্যটা কি? এতক্ষণ সানডে সাসপেন্সে শুনছিলাম সাক্ষী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সাক্ষী। ইন্দু বন্দ্যোপাধ্যায় আমার দেখা, পড়া, শোনা শ্রেষ্ঠ গল্পকারদের মধ্যে একজন। তার সাক্ষী আর নিরুত্তর এই দুটো আমি যে কতবার সানডে সাসপেন্সে মীরের গলায় শুনেছি তার কোনো ইয়ত্তা নেই। মনটাকে একটু ঘোরাতে চাইছি, ওই মনটা নিয়ে আমি বড় বেতালায় পড়েছি। আসলে সৌম্য বেরিয়ে যাবে তো, মাঝে মধ্যেই বুকের ভেতরটা হু হু করে উঠছে, তখন চাইছি মনটাকে অন্য কিছুর মধ্যে ভুলিয়ে রাখার। সবার লাইফেই একটা না একটা সময়ে এই ফেজটা আসে, আমারও এসেছে। এটা সাংঘাতিক আলাদা কিছু নয়, তবে আমার কাছে তো নতুন। এই যা যাই হোক, এখন এগুলো শুনছি, বেশ ভালো লাগছে। এই একটু অন্যরকম, বিকেলবেলা ঘুম থেকে উঠে ওরম একটা এক্সপিরিয়েন্স আমি আশা করিনি। তবে অনেকেই যারা স্বপ্ন নিয়ে কথা বলেন, কেউ বলেন বোবায় ধরেছে, কেউ বলেন যে এটা আউট অফ লাইফ একটা experience, out of physical experience এক্সিস্টেন্সের একটা এক্সপিরিয়েন্স, সে যেটাই বলুক না কেন। তবে অনেকে বলেছেন তোমার নিজের ভেতরে একটা ইমোশনাল দোটানা তৈরি হচ্ছে, যেটাকে তুমি নিজেই কোপ আপ করার চেষ্টা করছো, ওই কারণে এটা হয়েছে। আমি ঠিক কারণটা জানি না, যদি আপনারা জানেন বলবেন অবশ্যই। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নতুন একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.